এই 10টি অভ্যাস ঘরের দারিদ্র্য ডেকে আনে। প্রিয় বন্ধুরা, কেউ সত্যিকারের গরিব, আবার কেউ তার কর্মের জন্য গরিব। বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে মানুষের কিছু খারাপ অভ্যাস তাকে দরিদ্র পরিণত করে। প্রকৃতপক্ষে ব্যক্তিগত জীবনে যিনি অর্থ সঠিকভাবে ব্যবহার করেন তিনি সর্বদা ধনী থাকেন। আজ আমরা আপনাকে এমন কিছু জিনিস জ্যোতিষশাস্ত্রের ভিত্তিতে জানাচ্ছি যা আপনার অবশ্যই মনে রাখা উচিত। আপনার যদি এমন অভ্যাস থাকে তাহলে তা পরিবর্তন করুন, আপনি দরিদ্র থেকে মুক্তি পেতে পারেন। আসুন জেনে নিন সেই অভ্যাসগুলো সম্পর্কে যা দরিদ্রতা ডেকে আনে। ১. সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। আজকাল যারা আধুনিক দৈনন্দিন রুটিন অনুসরণ করে তারা গভীর রাত পর্যন্ত জেগে থাকে, দেরি পর্যন্ত ঘুমায়। এই ধরনের অভ্যাসকে শাস্ত্রে ভুল হিসাবে বিবেচনা করা হয়েছে এবং এটি করা চন্দ্রদশার কারণে অশুভ ফল দেয়। এটি মানসিক চাপ এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলির দিকে পরিচালিত করে। সকালে ঘুম থেকে উঠলে মানুষের মনে নতুন চিন্তা আসে যা সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। গুরুপুরাণ অনুসারে যারা দেরি করে ঘুমান তারা তাদের জীবনে অর্থের অভাবের সম্মুখীন হন। ২. বিছানায় খাওয়া। আজকাল অনেকেই মোবাইল বা কম্পিউটার নিয়ে বিছানায় বসে কাজ করে এবং সন্ধ্যা ও সকালে বিছানায় বসে খাবার খাওয়ার অভ্যাস আছে। জানেন কি এটা করলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং ঘরে দরিদ্রতা আসে শুরু করে। ৩ নম্বর, খালি বালতি। রাতে বাথরুমে খালি বালতি রাখলে ঘরে নেতিবাচক শক্তির সৃষ্টি হয়। বালতিতে জল ভর্তি করতে না পারলে বালতি উল্টো করে রাখুন। ৪ নম্বর, এঁটো পাত্র। রাতে রান্নাঘরে এঁটো বাসনপত্র কখনোই ফেলে রাখবেন না। সারা রাত রান্নাঘরে বাসন নোংরা রাখলে দেবী অন্নপূর্ণা অসন্তুষ্ট হন, যার ফলে মানুষ দরিদ্র হয়ে যায়। সে যতই পরিশ্রম করুক না কেন এমন ঘরে টাকা টেনে আনে না। ৫ নম্বর, নারীদের অপমান করা। চাণক্য নীতি অনুসারে যারা নারীদের অপমান করে এবং তাদের স্ত্রীদের সম্মান করে না, দেবী লক্ষ্মী কখনই তাদের বাড়িতে বাস করে না। তাই আপনি যদি অর্থ পেতে চান তাহলে যে ঘরে নারী আছে সেখানে নারীদের সম্মান করুন। যে ঘরে নারীর আওয়াজ ঘরের বাইরে যায় না সেখানে নারীরা সুখী হয় না, দুঃখ সেখানেই বসবাস শুরু করে। ৬ নম্বর, খারাপ ট্যাপ। বাড়িতে কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়া আপনার উন্নতিতে বাধা হতে পারে। এছাড়াও শাস্ত্র অনুসারে বাড়িতে কল থেকে অনবরত জল পড়লে অর্থের ক্ষতি হয়।
7 নম্বর, রাতে টক জিনিস দান করা। সন্ধ্যায় বা রাতে কাউকে টক জিনিস যেমন দই, আচারের মতো টক জিনিস দান করলে মা লক্ষ্মীকে বাড়ি থেকে ফেরত পাঠানো হয়। এছাড়া সন্ধ্যায় লবণ দেবেন না। 8 নম্বর, আঙুল মোচড়ানো। অনেকেই সারাদিনে আঙুল বা ঘাড়ের হাড় ফোটানোর অভ্যাস থাকে। বিশ্বাস অনুযায়ী একে খুঁদলে উপসর্গ বলা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি আয়ু কমানোর সাথে সাথে দারিদ্রতাও বাড়ায়। 9 নম্বর, অপব্যবহার করা। যারা অন্যকে গালি দেয় এবং অপমান করে তাদের টাকা থাকে না। যারা অন্যকে অপমান করে তারা ধনী হলেও তাদের এই বদ অভ্যাসের কারণে গরিব হতে সময় লাগে না। অহংকার এমন ছলনা, এমন একটি অভ্যাস যা মানুষকে ধ্বংস করে দেয়। 10 নম্বর, থালায় খাবার রেখে যাওয়া। শাস্ত্রে বলা আছে খাবারের অপমান করা উচিত নয়। থালায় খাবার ফেলে রেখে খাবারের অসম্মান বলে বিবেচিত হয়। তাই যতটুকু খাবার খাওয়া যায় ততটুকু থালায় নিন। অযথা খাবার নষ্ট করে দরিদ্রের মুখোমুখি হতে হবে এবং এই কাজটি দেবী লক্ষ্মীকে ক্রুদ্ধ করে। 11 নম্বর, বড়দের অপমান করা। শাস্ত্র ও পুরাণে বলা আছে যে বাড়িতে বড়দের সম্মান করা হয় না বা বাইরে গুরুজনদের সম্মান করা হয় না, সেই বাড়িতে লক্ষ্মী দেবী থাকেন না। এর কারণে বড়দেরকে গুরু এবং স্বরূপ বলে মনে করা হয়, যাদের মধ্যে ভগবান বিষ্ণুকে অধিষ্ঠান করা হয়। তাই গুরুজনদের সম্মান করলে দেবতারা খুশি হন। 12 নম্বর, হাতে করে লবণ দেয়া। বিশ্বাস করা হয় যে লবণ বাড়ির নেতিবাচক শক্তি শুষে নেয়। আপনি যদি কাউকে লবণ দিচ্ছেন তবে আপনার সরাসরি হাতে দেওয়া উচিত নয়। জ্যোতিষশাস্ত্রে এমনটি করা শুভ বলে মনে করা হয় না। তাই যখনই আপনি কাউকে নুন দেবেন শুধুমাত্র একটি পাত্রে দেবেন। 13 নম্বর, নেশা করা। নেশাগ্রস্ত ব্যক্তির ঘরে মা লক্ষ্মী কখনোই বাস করেন না। সে সবসময় দরিদ্রতা থাকে। মাদক সেবন ব্যক্তির আয়ু কমিয়ে দেয় এবং নেশাদ্রব্য সেবন করলে রাহুর বিরূপ প্রভাব পড়ে। 14 নম্বর, এঁটো বাসন দীর্ঘ সময় ফেলে রাখা। খাবার খাওয়ার পর এঁটো থালা ফেলে রাখা মোটেই অভ্যাস নয়, ভালো অভ্যাস নয়। এই ধরনের মানুষ কখনোই সফলতা পান না। কথিত আছে, খাবার খাওয়ার পর এঁটো বাসন ফেলে রাখলে শনি দোষ ও চন্দ্রদোষ লাগে এবং দেবী অন্নপূর্ণার অভিশাপ দেন।
15 নম্বর, ঘর পরিষ্কার রাখা। ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা পাশাপাশি বাথরুমের পরিষ্কার পরিচ্ছন্নতা খুব জরুরি। অনেক সময় মানুষ স্নান করার পর বাথরুমে নোংরা রাখে। এটি করলে চন্দ্রের অশুভ ফল পাওয়া যায় এবং এমন বাড়িতে খুঁটিনাটি বিশৃঙ্খলা সর্বদা থাকে এবং রাহুর অশুভ প্রভাব সেই বাড়িতে দেখা যায় যে বাড়িতে নোংরা আবর্জনা বেশি থাকে। এছাড়াও ঘরে জিনিসপত্র অগোছালো থাকলে তারা ব্যক্তির দৈনন্দিন রুটিনকে প্রভাবিত করে, তার স্বাস্থ্যকেও প্রভাবিত করে, কারণ এমন বাড়িতে নেতিবাচক শক্তি বাস করে। 16 নম্বর, চিৎকার করে কথা বলা। কখনোই চিৎকার করে কথা বলা উচিত নয় এবং রাগ শান্ত রাখা উচিত। চিৎকার করে কথা বললে শনির অশুভ প্রভাব পড়ে, তাই আপনাকে শান্ত থাকতে হবে এবং আপনার অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে দূরে সরে থাকতে হবে। তারপরে 17 নম্বর, নোংরা এবং ছেঁড়া পোশাক পরা। যারা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে পছন্দ করে না, দারিদ্র্য তাদের সাথে সারা জীবন থাকে। যারা নিয়মিত স্নান করে না, দাঁত ব্রাশ করে না, নোংরা কাপড় পরে এবং ঘর পরিষ্কার করে না, তাদের সমস্ত সম্পদ রাতারাতি নষ্ট হয়ে যায় এবং রোগের কারণে। 18 নম্বর, অন্যদের দোষ খুঁজে বের করা। গুরুর পুরাণ অনুসারে যারা সবসময় অন্যের ভুল ত্রুটি ধরে এবং অন্যের সম্পর্কে খারাপ কথা বলে, দেবী লক্ষ্মী তাদের ওপর ক্রুদ্ধ হন। এমনকি যাদের অকারণে অন্যের উপর চিৎকার করা বা রাগ করার স্বভাব থাকে, তাদের জীবনে দারিদ্রতা লেগেই থাকে। 19 নম্বর, প্রয়োজনের চেয়ে বেশি খাওয়া। আশ্চর্য চাণক্যের মতো যে ব্যক্তি প্রয়োজনের থেকে বেশি খায় সে কখনোই ধনী হতে পারে না। এমন ব্যক্তির ঘরে দারিদ্র্য বাস করে এবং যে ব্যক্তি বেশি খায় তার স্বাস্থ্য খারাপ থাকে, সেই ব্যক্তির মধ্যে অলসতা জন্ম নেয়। এছাড়া যদি কোনো ব্যক্তি কারোর কঠোর পরিশ্রমের টাকা চুরি করে, দেবী লক্ষ্মী তার উপর ক্রুদ্ধ হন। গুরুর পুরাণে মানুষকে তাদের এই স্বভাব এড়িয়ে চলতে বলা হয়েছে। 20 নম্বর, নখ কামড়ানো। নখ কামড়ানো আত্মবিশ্বাস কমিয়ে দেয়। এই বদ অভ্যাসটি অনেক রোগের কারণও হয়। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় যে নখ কামড়ানো বা অভ্যাসকে দারিদ্র্য ও ধ্বংসের আমন্ত্রণ জানানো, তাই সবসময় এটিকে এড়িয়ে চলুন। 21 নম্বর, কূট কথা বলা। একজন ব্যক্তির সর্বদা মিষ্টি কথা বলা উচিত।
কূট কথা বলে এমন ব্যক্তিকে কেউ পছন্দ করে না। এমন ব্যক্তি প্রতিটি কথাবার্তায় অন্যকে আঘাত করে নিজের ক্ষতি করে। কেউ এমন ব্যক্তির বন্ধু হয় না। দিন দিন তার শত্রুর সংখ্যা বাড়তে থাকে। 22 নম্বর, অস্বাস্থ্যকর খাবার খাওয়া। যারা অস্বাস্থ্যকর খাবার খান তারা সবসময় অস্বাস্থ্যকর থাকেন। এমন পরিস্থিতিতে আপনি যদি ধনী হতে চান, দারিদ্র্য থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। আপনার জীবনযাত্রায় স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম, যোগব্যায়াম ইত্যাদি অন্তর্ভুক্ত করুন। 23 নম্বর, জুতা এবং চপ্পল সংগঠিত না রাখা। যারা জুতো ও চপ্পল সংগঠিতভাবে রাখেন না তাদের কাজে বারবার উত্থান পতনের সম্মুখীন হতে হয়। বিশেষ করে ঘরের প্রধান দরজার সামনে জুতা ও চপ্পল কখনোই রাখবেন না। এতে দেবী লক্ষ্মী বাড়িতে প্রবেশ করতে পারে না। এমনকি আমাদের ছেঁড়া জুতো পরিধান করা থেকে বিরত থাকা উচিত, এতে দরিদ্রতা আসে। 24 নম্বর, খারাপ মানুষের সাথে বন্ধুত্ব। আপনি যদি খারাপ মানুষের সাথে বন্ধুত্ব বজায় রাখেন এবং তাদের সাথে ওঠা বসা করতে থাকেন, তবে চাণক্য নীতি অনুসারে এই ধরনের লোকেরা কখনোই সফল হয় না এবং সর্বদা দরিদ্রের মুখোমুখি হয়। 25 নম্বর, পা নড়ানো। জ্যোতিষশাস্ত্রে বসে বসে পা নড়ানোর অভ্যাসকে খুবই অশুভ বলে মনে করা হয়। এই ধরনের পরিস্থিতি ব্যক্তির মানসিক দুর্বলতার লক্ষণ এবং এটি কুণ্ডলীর চন্দ্রকেও দুর্বল করে এবং ঘরে দরিদ্রতা ডেকে আনে। 26 নম্বর, পশু পাখিদের খাবার না দেয়া। পশু পাখিদের খাওয়ালে অনেক পুণ্য পাওয়া যায়। এর ফলে কুণ্ডলীর অশুভ যোগগুলি শুভ ফল দিতে শুরু করে। বিশেষ করে বুধ গ্রহ শক্তিশালী হয়, কর্মজীবনের বাধা দূর করে। 27 নম্বর, লোভ করা। এবং প্রবীণরা সর্বদা লোভকে মন্দ নাম দিয়েছেন, সেই জন্য মানুষকে যতটা সম্ভব এই মন্দ থেকে দূরে থাকতে হবে। লোভ সুখী পরিবার এমনকি জীবনকে ধ্বংস করে দেয় এবং একজন লোভী ব্যক্তির ভুল পথ অবলম্বন করতে পারে। এই ধরনের মানুষের কখনো সুখী জীবনযাপন করতে পারে না। সিন্দুক বা আলমারির কাছাকাছি ঝাড়ু রাখা। সিন্দুক বা আলমারির কাছে ঝাড়ু রাখবেন না। যেখানে টাকা ও গয়না রাখা হয়, ঘরের সিন্দুক বা আলমারিতে এমনভাবে রাখুন যেন তা বাড়ির উত্তর দিকে খোলা থাকে। লকারে ভগবান কুবেরের ছবি রাখলে ঘরে সমৃদ্ধি আসে।
29 নম্বর, বাড়িতে ভাঙা পাত্র রাখা বা বাড়িতে ভাঙা পাত্র রাখা বা ভাঙা পাত্রে খাবার খাওয়া উচিত নয়, তা না হলে ঘরে দরিদ্র বিরাজ করে। 30 নম্বর, প্রতিবেশীর উঁচু বিল্ডিং। আপনার বাড়ির সামনে যদি খুব উঁচু বিল্ডিং থাকে তবে এটি আপনার বাড়ির অগ্রগতি বা সমৃদ্ধিতে বাধা দেয়। তাই বাড়ি তৈরি বা কেনার আগে এটি মাথায় রাখুন অবশ্যই। 31 নাম্বার, পা টেনে টেনে হাঁটা। অনেক সময় দেখা যায় কেউ কেউ হাঁটার সময় পা টেনে শব্দ করে হাঁটে। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় এই মানুষের অভ্যাস খুবই খারাপ। এটি ব্যক্তির দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। শুধু তাই নয়, পারস্পরিক দ্বন্দ্বের সম্মুখীন হতে হয় এবং বাড়ির দরিদ্রতা ডেকে আনে। তো বন্ধুরা, আশা করি তথ্যটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেল।